রাস্তার যে পরিমাণ কুয়া পড়ছে, আমার লাগে দোয়া করবা, আইতে সময় বড় কষ্ট করে আইছি, আর এখন আরো কুয়া পড়ছে, এক হাত পরিমাণ আইস দেখা যান না, ওলা কুয়া পড়ছে। আমি এখনো যদি আইসেন মার্শাল্লাহ, আমি এখনো যদি রওনা দিতে ফজর আমার রাস্তা তৈব, এর বাদে তোলা ঘুমাইতাম, খাইলে আবার আমার দৌড় আছে, আমার লগে দোয়া করবা, আমি আপনার লগে যেন যাইমু দোয়া করমু। বাক্কার সময় মাতিলাম, মানুষ হিসাবে মাত কথা যদি ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ ওয়াস্তি হিসাবে মাফ দিবা, আল্লাহ তাআলা মাফ দিতা। আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউআফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা রাব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া যুনুবা ওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আমরারে মাফ ফরমাও, আমরার জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমরার পক্ষ লক্ষ কোটি দুরুদ আর সালাম আমরা সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দাও। আল্লাহ তোমার নবীর উসিলায় আমরা সারারে আপনি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আপনার মকবুল আলী আলহাজ হযরত মাওলানা শাহ সুফি পীর সিকন্দর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। তোমার অলির উসিলায় আমরা রে মাফ করিয়া দাও, তোমার অলির উসিলায় জমিন রে শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, তোমার অলির ওরস মাহফিল যত মানুষের সাহায্য সহযোগিতা করছেন আর খতরা, আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত আল্লাহ সাহায্য খান ফরমাও। আয় আল্লাহ, রাত তিনটা সাড়ে তিনটার সময় তোমার বন্দা হল আরামর বিছনারে হারাম করি এখনো আমার সামনে বই রয়েছেন। আল্লাহ আল্লাহ আমার হাত দিবার কোনো সামান নাই, এখন দরখাস্ত দিয়ার মাহবুব আল্লাহ, যত মানুষ ঠান্ডার মাঝে তেরফাল তনে টপটপাইয়া পানির ফুটা পড়ের হরিয়া যাইত্রা না, আল্লাহ আমরা সারা শরীরের লাগি কিয়ামতের দিন দুজখর আগুন হারাম করে লইব। আল্লাহ আল্লাহ খাস করে আমরার মাইয়ার বাবারে মাফ ফরমাও, আমরার কবর বাসিনী মাইয়ার বাবারে জান্নাতের হাওলা ফরমাও, আমরা যারার মাইয়ার বাবা জমিন ওয়াসন কায়েতে তুই বাদান ফরমাও। আল্লাহ আমরার মধ্যে যত খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও, অভাবী অখলর অভাব রে দূর ফরমাও, বেরোজগার অখলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও।